আমি দাঁড়ায় থাকবো, হাত নাড়া নিষেধ, কথা বলা নিষেধ, আইন দেখাচ্ছেন আমাদের। কপালে খারাপ আছে সবারই, খালি এটা মনে।
একটা হচ্ছে হাসানুল হক ইনু সাহেবের বিরুদ্ধে, তার বিরুদ্ধে মোট আটটি চার্জ গঠন করা হয়েছে। তিনি বিভিন্ন সময় উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন, ছাত্রদেরকে সহিংস, ছাত্রদেরকে সন্ত্রাসী, জামাত, শিবির, বিএনপি এগুলো বলে তাদেরকে হত্যা করাটা যে যৌক্তিক বা বৈধ, এই ধরনের একটা ইমপ্রেশন তৈরি করেছেন। বিগত সময় যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তার সাথে টেলিফোনে কথা বলে ড্রোন ব্যবহার করা, হেলিকপ্টার ব্যবহার করা, বোম্বিং করা, এইভাবে ছাত্র জনতাকে হত্যা করার যে পরিকল্পনা, সেগুলো নিয়ে প্রাইম মিনিস্টারের সাথে তার আলোচনা হয়েছে। তিনি তার সম্মতি জানিয়েছেন, পরামর্শ দিয়েছেন। সেগুলোকে আমরা অভিযোগ আকারে নিয়ে এসেছিলাম। সেগুলোর ভিত্তিতে মোট আটটি অভিযোগ তার বিরুদ্ধে গঠন করা হয়েছে। সর্বশেষ যে আট নম্বর অভিযোগটা ছিল, কুষ্টিয়া শহরে পাঁচই আগস্টে ছজন ব্যক্তিকে তার পরামর্শ নির্দেশে সেখানকার পুলিশ এবং প্রশাসন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, চোদ্দ দলীয় জোট মিলে এই পাঁচজন ছাত্র জনতাকে হত্যা করা, আটটি অভিযোগ তার বিরুদ্ধে গঠন করা হয়েছে।